আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, businesscommunication এই বিষয়ে বেশিরভাগ স্টুডেন্ট ফেল করে থাকে শুধু ইংরেজিতে দুর্বল হওয়ার জন্য, কিন্তু এ বিষয়ে পাশ করা অনেক সহজ। তুমি যদি কিছু ফর্মুলা বা টেকনিক ব্যবহার করো তাহলে সহজেই এই বিষয়ে পাশ করতে পারবে এবং ভালো একটি মার্ক তুলতে পারবে। businesscommunication এ বিষয়ে এ পার্ট, বি পার্ট এবং সি পার্ট ফুল ইংরেজিতে কোশ্চেন দেওয়া থাকবে এবং ইংরেজিতেই অ্যান্সার করতে হবে। আজকে আমরা এ পার্ট নিয়ে আলোচনা করব। এ পার্টে 12টি শর্ট কোশ্চেন দেওয়া থাকে, যেখানে 10টির অ্যান্সার করতে হয়। এ পার্টের জন্য দারুণ ফর্মুলা, 4 থেকে 5টি ফর্মুলা পড়লে 90 থেকে 100টি প্রশ্নের উত্তর দেওয়া যাবে। ফর্মুলা 1, 2, 3 এই তিনটি ফর্মুলা একই ধরনের, যে কোনো একটি ফর্মুলা পড়লেই হবে। যেমন formula 1, if communication takes place gap it is known as gap communication. Formula ওয়ানে দুটি শূন্যস্থান দেওয়া রয়েছে। এখন প্রশ্ন হলো, প্রথম শূন্যস্থানে তোমাকে কি লিখতে হবে এবং পরের শূন্যস্থানে তোমাকে কোন নামটি দিতে হবে। প্রশ্নে যে নামটি দেওয়া থাকবে পরের শূন্যস্থানে সেই নামটি তোমাকে বসাইতে হবে এবং প্রথম শূন্যস্থানে তোমাকে দিতে হবে যে কিসের মাধ্যমে ঘটে। এক্সাম্পল, উদাহরণস্বরূপ অমৌখিক যোগাযোগ, নন ভার্বেল কমিউনিকেশন কাকে বলে সেটি দেখব। If communication takes place by using signs and symbols, it is known as non verbal communication. যদি যোগাযোগ চিহ্ন ও প্রতীকের মাধ্যমে ঘটে, এখানে চিহ্ন ও প্রতীক এই নামটি প্রথম শূন্যস্থানে বসাইতে হবে এবং পরের শূন্যস্থানে it is known as non verbal communication সেই নামটি দিতে হবে। নন ভার্বেল মানে অমৌখিক যোগাযোগ বলা হয়। যদি যোগাযোগ চিহ্ন ও প্রতীকের মাধ্যমে ঘটে তবে তাকে অমৌখিক যোগাযোগ বলা হয়। এরপর ফর্মুলা 2 দেখব। Communication that occurs gap is termed as dash communication. এখানেও দুইটি শূন্যস্থান দেওয়া রয়েছে। প্রথম শূন্যস্থানে কিসের মাধ্যমে ঘটে সেটি তোমাকে লিখতে হবে এবং পরের শূন্যস্থানে শুধু নাম দিলেই চলবে। এক্সাম্পল স্বরূপ আমরা দেখব যে লিখিত যোগাযোগ কাকে বলে। Communication that occurs through letters is termed as written communication. যে যোগাযোগ চিঠির মাধ্যমে ঘটে, এখানে প্রথম শূন্যস্থানে দিতে হবে কিসের মাধ্যমে ঘটে। আমরা দিলাম লেটার, চিঠির মাধ্যমে ঘটে এবং পরের শূন্যস্থানে রিটেন কমিউনিকেশন মানে লিখিত যোগাযোগ বলা হয়। এরপর ফর্মুলা 3 দেখব। ফর্মুলা 3-এ দেওয়া রয়েছে when information is exchange gap it is referred to as dash communication.
এখানেও দুইটি শূন্যস্থান দেওয়া রয়েছে। প্রথম শূন্যস্থানে তোমাকে লিখতে হবে কিসের মাধ্যমে ঘটে এবং পরের শূন্যস্থানে তোমাকে নাম বসাইতে হবে। এখানে আমরা উদাহরণস্বরূপ মৌখিক যোগাযোগ কাকে বলে সেই এক্সাম্পলটি দিয়েছি। When information is exchange through phone calls, it is referred to as oral communication. প্রথম শূন্যস্থানে দিতে হবে কিসের মাধ্যমে যোগাযোগটি ঘটে এবং পরের শূন্যস্থানে নাম দিতে হবে ওরাল কমিউনিকেশন। যখন তথ্যর আদান প্রদান ফোন কলে ঘটে তখন তাকে মৌখিক যোগাযোগ বলা হয়। এভাবে 4 থেকে 5টি ফর্মুলা জানলে এ পার্টের জন্য 90 থেকে 100টি প্রশ্নের উত্তর সহজেই করা যাবে এবং বি পার্ট এবং সি পার্টের জন্য 7 থেকে 8টি ফর্মুলা পড়লে 90 থেকে 100টি প্রশ্নের উত্তর সহজেই লেখা যাবে। আমাদের কাছে businesscommunication বিষয়ের এ পার্ট, বি পার্ট এবং সি পার্ট এই তিনটি বিভাগের ফর্মুলা রয়েছে। এই ফর্মুলাগুলোর পিডিএফ যদি তুমি নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মহান আল্লাহর উপর ভরসা করো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ সফলতা আসবেই। আল্লাহ হাফিজ।